একটু আগে দেখছি একজন অটো চালাইতেছে হাফ প্যান্ট পিন্দি, তার পিছনে বেডি প্যাসেঞ্জার আছে, হাফ প্যান্ট পিন্দি অটো চালাইতেছে। আমি এই রাস্তা দেখছি, নাকি আহারে তোর তোর দুর্ভাগ্য, আর আর কি হইলো তোর দুর্ভাগ্য সৌভাগ্য হইব, তুই যে কি পরিমাণ দুর্ভাগা হইলি, তোর একটা ফ্যান্ট কিনানোর টিয়া হইল না। কথা কয় না। তুই বাসের আঘাত বেসে বাসি বাসি নেন চাইয়া নেন বাসি নেন বিশ টিয়া, তুই এরকম একটা ফ্যান্ট এলেও কিনতি তুই কি? এজন্য যে নামাজ পড়ে না, বলেন নামাজ পড়ে না, এটা আল্লাহর কাছে মানুষ না। আর যার কলিজায় ঈমান নাই, এটা তো শুয়োরের চেয়েও নিকৃষ্ট। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। এরপরে কি? উলাইকা হুম শাররুল বারিয়া। যাদের কলিজায় ঈমান নাই এদের ঠিকানা জাহান্নাম। তাহলে ইহুদির ঠিকানা কি? নাসারার ঠিকানা কি? বেঈমানের ঠিকানা কি? এবার আল্লাহ কয় উলাইকা হুম শাররুল বারিয়া, এটা পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী। আপনি কি মনে করেন এই মোবাইলে, তোমাদের মোবাইলে ফেসবুক আর ইউটিউবে যত নগ্ন নগ্ন ছবি আছে, এরা ইমানওয়ালা? ইমানওয়ালা, এরা আমলওয়ালা। তাহলে এদের ফিউচারটা কি একটু কল্পনা করো তো। বলে না জাহান্নাম, বলেন না কি? উজুহুন ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি' লা ইউসমিন ওয়া লা ইউগনি মিন জু'। এখন চেহারা কেমন, এখন চেহারা কেমন ফকফকে, তোমার ছবি দিয়েই পাগল করে দিছে। কি ফকফকে ছবিতে, তুমি ছবিতেই পাগল হয়ে গেছো। কথা কয় না। এই এটা কি বলো তো, আসল ফুল না কাগজের ফুল? মৌমাছি বসবে এখানে, এক লক্ষ টাকা বকশিস দিব যদি এটা দেখবে মৌমাছি বহাইতে পারেন কোনোদিন, কিয়ামত পর্যন্ত বইব। মৌমাছি কি বুঝে এটা আসল না নকল? তাহলে নকল ফুলে মৌমাছি বসে না। তুই নকল ছায়া, ছায়া এটা আসল না নকল? তো তুই ছায়ার মধ্যে জীবন দিলি কেন? বেকুব। বুঝেন না কথা, আমি কি বুঝাতে পারছি? এই এই নকল ফুলের মধ্যে মধু আছে, তো ফেসবুকের ছবির মধ্যে ইউটিউবের ছবির মধ্যে মধু টধু আছে। উদাহরণ বেশি কি হয়ে গেছে, হ্যাঁ, ওটার মধ্যে কিছু আছে, কথা বলা যায়, কথা বলা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, আদর করা যায়, আদর নেওয়া যায়, সোহাগ করা যায়। তো কিনলে এটা দিকে চাওনি? আচ্ছা, এটা তো আমার কোনোদিন ফোলা হয় নইব, এটা থেকে আমার বাচ্চা হবে কখনো? হ্যাঁ, তো একটা মাসি বুঝে এটা, এটা কি আসল না? আর আমি কেমনি, আমি কেন বুঝলাম না এটা আসল না?
আল্লাহ, এমনিও তো আজকে আমার আর দাওয়াত দিতে না সিদ্ধান্ত নিছে, আবার এই কথা। আল্লাহ আপনাদেরকে সুস্থতার হায়াত দান করে। আপনাদের একটু সময় আইসা আমারে ধন্য করছেন, যদি না আসতেন আমি কি করতাম? আচ্ছা, তো আমার ইন্টারভিউ ছিল, আমার একটা ইন্টারভিউ ছিল, মানুষ দশজন, আমার একটা ইন্টারভিউ ছিল যে কি হবে। এই জন্য আমরা বুঝে পড়ে দাওয়াত লই, যেখানে সেখানে আমরা দাওয়াত নিই না, দৌড় দিই না, দাওয়াত দিলে দৌড় দিই না। কেউ দাওয়াত দিতে গেলে তারে আঠারো ঘাটের পানি খাওয়াইয়া দাওয়াত লই, এটা বিনা কষ্টে দাওয়াত পাইছে এরা, এই জন্য আপনাদেরকে দাওয়াত দেয়নি। যদি আমার কাছে গিয়া দাওয়াত দিত তো দেখতেন এই মাঠ কেমনে ভরত, হয়তো বুঝতো যে আমি কয়েকশো মাহফিল থেকে এই মাহফিল হয়েছি, তো বুঝতো যে বাপরে বাপ, একটা ফিটা দেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। কি বলছি বলেন? সময় কম, অল্প সময়, আমাদের হায়াতের অল্প সময়, অল্প সময়কে দামি বানানো, অল্প সময়কে কি বানানো বলেন? এজন্য খবরদার মোবাইলের টাইম নষ্ট করবো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মোবাইলে কি নষ্ট করবো না? মোবাইলের সময় নষ্ট করবো না। চায়ের দোকানে আলহামদুলিল্লাহ আমি জীবনে পান খাই না, এটাকে আমার সময় নষ্ট মনে হয়। আমি চায়ের দোকানে বসে চা খাই না, এটাকে আমার সময় নষ্ট মনে হয়। আমি আলহামদুলিল্লাহ পত্রিকা পড়ি না, এটাকে আমার সময় নষ্ট মনে হয়। কখনো ভাত খেয়ে আমি ধনিয়া মুখে দেই না, আলহামদুলিল্লাহ বলবেন না, না এটা আমার সময় নষ্ট হয়, আলহামদুলিল্লাহ বলবেন না। সময় হলো অল্প, কিরে আমার বয়স হলো ষাট বছর, পরীক্ষার বাকি আছে আর তিন দিন, পরশু আমার পরীক্ষা, আমি এখন সময় নষ্ট করি কেমনে? আরে কথা ঠিক না ঠিক বলেন না? এই জন্য সময় কাজে লাগাবো কি দিয়া? ইমান আমল, ইমান আমল, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ। অক্সিজেন ছাড়া যেমন প্রাণী বাঁচে না, পানি ছাড়া যেমন মাছ বাঁচে না, নামাজ আর জিকির ছাড়া মুমিন বাঁচে কেমনি? কি হয়? মুমিন আবার বাঁচে কেমনি? মুমিন আবার বাঁচে কেমনি? মুমিনের তো কাম হবে, হয় জিকিরে থাকবে, অথবা কামে থাকবো, অথবা নামাজে থাকবে, অথবা তেলাওয়াতে থাকবে, অথবা ঘুমে থাকবে। সুবহানাল্লাহ বলেন। ও আবার চায়ের দোকানে টেবিলে বসার সময় কোথায়? হ্যাঁ, চায়ের দোকানে বসে বসে আড্ডা দেয়, এরকম মুসলমান এদেশে আসেনি। কি পরিমাণ? হ্যাঁ, সালাম ফিরাতে দেরি, দৌড় দিতে দেরি হয় না।
যেন চায়ের দোকানে একটা কিছু হারায় যেতেছে, চায়ের দোকানে একটা কিছু কি ওয়াজে আসে, ওয়াজও শুনে, লেকিন ওয়াজ শেষে আজান হইলে উনি বুট বড়া খাইতে যায়। আছে না নাই? আচ্ছা আপনি বলেন তো এদের আকলের কি অবস্থা? আচ্ছা কি পরিমাণ মূর্খ আর কি পরিমাণ গর্দভ, কি পরিমাণ গাধা হইলে হীরকখণ্ড রেখে মাটির ঢিলা নিয়ে ব্যস্ত থাকতে পারে? কথা কয় না। হীরকখণ্ড রেখে কি নিয়ে ব্যস্ত? আচ্ছা ডলারের সর্বোচ্চ নোট হলো একশো, পাঁচশো ডলারের নোট নাই, একশো ডলারের নোট আছে একশো পিস, এক বান্ডিল একশো ডলারের নোট। এটা একজনকে দিল, ধরো এটা তুমি নিয়ে যাও, ও বিশ বছর বয়স, আমি নিব না, আমার দরকার নাই। আচ্ছা এই লোকটাকে আপনি কি বলবেন? পাগল। এবার দুই বছরের একটা বাচ্চাকে বলবেন ধরো এটা নিয়ে যাও, সে বলবে আমার দরকার না, আমি নিব না। এটাকে কি বলবে? অবুঝ। বলেন না কি বলবে? দুই বছরেরটা নিল কেন, নিল না কেন? আর বিশ বছরটা নিল না কেন? আচ্ছা এবার বলেন তো, এই ফুচকার দোকানের সামনে দাঁড়াইয়া তুমি এশার নামাজটা ছেড়ে দিলে, তোমার আমি কি কমু? পাগল কমু না অবুঝ কমু? বেঈমান কইতে হবে, বেঈমান, বেঈমান। এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব একজন মুসলমানের জন্য? ফুচকাটা এটা পরে খাইলেও হয়তো, না খাইলেও হয়তো, মাহফিলের বাজারে না গেলেও হয়তো, গেলেও হয়তো, লেকিন তুমি নামাজ বাদ দিয়া, বাস্তব না বাস্তব? আচ্ছা যখন এখানে তাকবীর হইতেছে, কেরাত হইতেছে, ও ওখানে বুট খাইতেছে, আচ্ছা তখন আল্লাহর কাছে কিরম লাগে? বানানেওয়ালা একবার এদিকে দেখে, একবার ওদিকে দেখে, একবার এদিকে দেখে, একবার ওদিকে দেখে, আর ওদিকে তাকায় তাকায় কয় তোকে আমি ছাড় দিচ্ছি, তবে ছেড়ে দিব না। তুই আমার সাথে যুদ্ধ করছিস, তুই এখানে নামাজ রেখে বেচা কিনা করতেছস, তুই এখানে নামাজ রেখে তুই বুট বেচস, আর তুই এখানে নামাজ রেখে বুট খাস। আমার বুঝেই ধরে না এই মুসলমানকে কেমনে সামলাবে, আমার বুঝে ধরে না। এই দলকে, এই জাতিকে কেমনে বাঁচাবে, আমার বুঝে ধরে না। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। চলেন আজকে থেকে নিয়ত করি, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। কবে থেকে শুরু করবেন? আজকের এশা থেকে। নামাজ ছাড়া মানুষটাকে আল্লাহ কি কয়? মানুষ কয় না জানোয়ার কয়? জোরে কন। ইমান ছাড়া মানুষটাকে, মানুষ ছাড়া, নামাজ ছাড়া মানুষটাকে আল্লাহ মানুষ কয় না। আমি কি কইতাম আপনাকে?
এজন্য ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাহ ওয়া হুম রাকিউন। তাকে বন্ধু বানাবা না যে নামাজ পড়ে না, তার সাথে চাও খাবা না। আপনাদের কি মনে হয় বেনামাজি কোনো বন্ধু আছে নাকি আমরা? হ্যাঁ হ্যাঁ, বেনামাজি কোনো বন্ধু আছে? বেনামাজি কেউ আমাদেরকে ভালোবাসে এটাও তো কল্পনা করে না। আলহামদুলিল্লাহ বেনামাজি আসে, নামাজি হয়ে ফিরে যায়। আলহামদুলিল্লাহ বলবেন না? বেনামাজি আসতেছে, আইসা নামাজি হয়ে ফিরে যাচ্ছে। এজন্য চলো বন্ধু নিয়ত করি মাঝে মাঝে তবলিগে যাব। কর না ইনশাআল্লাহ। মাঝে মাঝে কোথায় যাব? মাঝে মাঝে তবলিগে যাব, মাঝে মাঝে কোনো না কোনো আল্লাহওয়ালাদের দরবারে যাবেন। তিন দল ছাড়া মাদ্রাসা, তবলিগ, হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের দরবার, এই তিনটার সংস্পর্শ ছাড়া আপনি পূর্ণাঙ্গ ইমান নিয়ে কবরে যাবেন সম্ভাবনা কম। বুঝাতে পারছি নি বলেন? সম্ভাবনা কি কম? কম, সম্ভাবনা অল্প, সম্ভাবনা অল্প। ডাক্তারের কাছে যাবেন না, আপনি ডাক্তারি শিখে ফেলবেন, সম্ভাবনা ক্ষীণ। কি বলছি? এজন্য যাবো তো ইনশাআল্লাহ। ছেলে মেয়েকে মাদ্রাসায় দিবেন, ছেলে মেয়েকে কি দিবেন? নিয়ত করেন। মাত্র ছয় বছরের মেয়েটাকে মাদ্রাসা দিয়ে দিলেন, নয় বছর পর্যন্ত তিন বছরে সে কোরআনে কারীম বিশুদ্ধ তেলাওয়াত পারলো, চল্লিশটা হাদিস পারলো, সব মাসালা মাসাইল পারলো। এরপরে যদি খোদা না খাস্তা তাকে অন্য কোথাও দিয়েও দেন, এই মেয়েটা মৌত পর্যন্ত মুসলমান হয়ে জীবনযাপন করবে। আপনার কি মনে হয় এই সমস্ত যে সমস্ত মহিলা রাস্তা রাস্তা ঘুরে, আচ্ছা এই যে বাড়িতন দুধ লইয়া এই রাস্তাটা নিবে আছে, তো অনেক তো নিজে নিয়ে কিনে লই যা বাড়ি, আপনি কি মনে হয় এই মহিলাগুলো সব জান্নাতি না? এদের পেছনে অভাবটা কিসের ছিল? অভাব ছিল একটা, এদের বাপ মা এদের ছোটবেলায় দিন শিখায় নাই।